হিন্দুদের রক্ষা করুক কেন্দ্র সরকার, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কটাক্ষ মুখ্যমন্ত্রীর। Bangladesh Issue নিয়ে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বার্তা দিয়েছেন। এদিন ফের একবার মুখ খুললেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, এটা ভারত সরকারের ব্যাপার, পশ্চিমবঙ্গ সরকারের নয়। তিনি বলেন, এটা ভারত সরকারের দেখার কথা। ভিসা আরও বাড়ানো হয়েছে বলে আমি শুনছি, যাতে করে ওখান থেকে বেশি লোক এখানে আসতে পারে। আমাদের লোকেদের ফিরিয়ে আনার বন্দোবস্ত করা হোক, যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনা হোক। এটা ভারত সরকারের বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের নয়। এটা ওদের দায়িত্ব। বাংলাদেশ নিয়ে ভারত সরকার যা সিদ্ধান্ত নেওয়ার নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতেই এবার পাল্টা আক্রমণে বঙ্গ বিজেপি। সিএএ নিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, মমতার মুখে হিন্দু শব্দ শুনে দুহাত ভরে হাততালি দিতে চাই, তবে আপনি বলুন তাহলে সিএএ গুরুত্বপূর্ণ ছিল? ওপারের হিন্দুদের এপারে আনার কথা বলেছেন, আপনার জন্যই আনা যাচ্ছে না। এদিন বিজেপি নেতা আরো বলেন, কেন্দ্র তৈরি, তবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন নাগরিকত্ব আইন মানব না। আমরা ধর্মীয় কারণে নিপীড়িত হিন্দুদের এপারে নিয়ে এসে নাগরিকত্ব দিতে চাই বলে আইন করা হয়েছে বলে দাবি করেন বিজেপি নেতা। পাশাপাশি বিজেপি নেতার প্রশ্ন, তবে এর বিরোধিতা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে সিএএ এর বিরোধিতা করা অন্যায় হয়েছে। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে গিয়ে আরো বলেন, আমি শুনেছি সীমান্ত পেরিয়ে অনেকে তো চলে আসছেন, তবে বিএসএফ কোথাও আটকাচ্ছে, আবার কোথাও আটকাচ্ছে না। বিমানে করে মানুষ আসছে, যাদের ভিসা পাসপোর্ট রয়েছে তারা আসছেন, কেন সীমান্ত বন্ধ করা হয়নি? তাই এটা ভারত সরকারের বিষয়, ওরা হিন্দুদের রক্ষা করুক, এটা আমরা চাই। ওপার বাংলার ইস্যুতে এপার বাংলা সহ বাংলার রাজনীতি হয়ে উঠেছে উত্তাল। এবার দেখার বিষয়, হিন্দু সহ হিন্দুত্ব রক্ষায় কি পদক্ষেপ গ্রহণ করে কেন্দ্রীয় সরকার।